90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
এই তো। Sir, good morning.
আজ নির্বাচন কমিশনের দপ্তরে কেন্দ্রীয় প্রতিনিধি দল জেলার বিভিন্ন আধিকারিকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। মূলত বাংলায় SIR লাগু করা নিয়েই চলে এই বৈঠক। অন্যদিকে SIR এর নামে বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনের দপ্তরের সামনে প্রতিবাদ সভা করে দেশ বাঁচাও গণমঞ্চ, যার নেতৃত্বে ছিলেন চলচ্চিত্র পরিচালক সুদেষ্ণা রায় এবং গায়ক সৈকত মিত্র।
কাজেই এই অধিকার রক্ষার জন্য দিতেই হবে, এটা আমাদের দাবি। কারণ প্রত্যেকের কাছে এই অদ্ভুত ধরনের যে 11টা তালিকা, তার মধ্যে ইভেন আমরা এটাও শুনেছি যে সুপ্রিম কোর্টের বিচারক বলছেন এই যা যা বলছেন তা এগুলো তো আমার কাছেও নেই, আমিও দিতে নাই পারি। তাহলে কি তিনিও ডিভোটার হয়ে যাবেন? আর এই ডিভোটার হয়ে যাওয়ার কারণ যেটাই হোক, ডিভোটার করে দেওয়ার পেছনের প্রথম পদক্ষেপ হচ্ছে আস্তে আস্তে NRC র দিকে যাওয়া।
দেখুন, আমরা দেশ বাঁচাও গণমঞ্চ বিভিন্ন মতের মানুষজন একত্রিত হয়েছে।
অক্ষরে অক্ষরে সেটা না মানলে এটা হবে সেটা হবে বলে তারা হুমহাম করছে।
আমরা একটা জিনিসে একমত যে আমরা কারোর বৈধ ভোটাধিকার কোনোভাবে যদি কেড়ে নেওয়া হয়, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে প্রতিরোধ গড়ে তোলার জন্য এখানে এসেছি।
ওই ব্যাঘ্র গর্জন কাগজের বাঘের মতো ছুঁড়ে ফেলে দেওয়ার ক্ষমতা মানুষেরই আছে, গণমানুষের।
কারণ বিহারে আমরা দেখেছি যে নানা সমস্যা ওরা সৃষ্টি করেছে এবং আলটিমেটলি সুপ্রিম কোর্টও বলেছেন যে যা করেছে নির্বাচন কমিশন ঠিক নয় এবং শেষ অবধি যেসব কাগজ ওরা চাইছিলেন সেই সব কাগজ তো সবার কাছে থাকে না।
কাগজে বাঘ আমরা অনেক দেখেছি, যদি বৈধ ভোটারদের নাম 24 সালে যারা ভোট দিয়েছেন, যারা প্রয়াত হয়েছেন তাদের কথা বাদ, এছাড়া একজন ভোটারের নামও যদি
ইনফ্যাক্ট আমার কাছে হয়তো আছে, কারণ আমরা ভয়েতে সব জোগাড় করেছি, কিন্তু সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তাদের সবার কাছে কার্ড থাকে না।
বাদ দেওয়ার কোনো পরিকল্পনা নির্বাচন কমিশনের থেকে থাকে,
এবং আলটিমেটলি যেটা আধার কার্ডকে বৈধতা দেওয়া হয়েছিল অ্যাজ মানে পরিচয়পত্র, সেরকম আমাদের এখানে কি চক্রান্ত করবে আমরা জানি না।
তাদের উদ্দেশ্যে আমরা বলছি, ভুল শুধরে নিন। মানুষ ভুল করে, মানুষ ভুল ভাবে, ভুল ভাবনা ভাবছেন।
এবং যেটা আমরা বলছি যে ডেফিনেটলি একটা ভোটার তালিকা সংশোধন করতেই পারে, কিন্তু সেটা একটা সময় জুড়ে, সেটা এরমভাবে পরিকল্পিতভাবে নয় যে যেখানেই ভোট আসন্ন সেখানে গিয়ে তড়িঘড়ি 1-2 মাসের মধ্যে এটাকে
লক্ষ লক্ষ মানুষকে, কোটি কোটি মানুষকে আতঙ্কিত করে দিয়ে BJP র দিকে ভোট ঠেলে নিয়ে যাবেন বা কোনো রাজনৈতিক দলের
বিরোধিতা করার জন্য BJP কে খাম্বা দাঁড় করাবেন, এই পরিকল্পনা যদি আপনাদের থেকে থাকে সেটা ভুল পরিকল্পনা।
আমূল পরিবর্তন করে দেওয়া। SIR করে যেটা প্রচেষ্টা করা হচ্ছে, আমাদের মনে হয়েছে যে NRC কে ঘুরপথে কায়েম করা, সেটার বিরোধিতা করছি।
সেই ভুলটাকে আপনারা শুধরে নিন।
আমরা চাই যে যাই করা হোক যেন বৈধ ভোটারদের নাম তালিকা থেকে
আজকের এই প্রতিবাদী সভার মধ্যে দিয়ে দেশ বাঁচাও গণমঞ্চ পরিষ্কার এই কথাটা বলে যাচ্ছে, বাংলার মাটিতে 2024-এ হয়ে যাওয়া নির্বাচন, সেই নির্বাচনে যে বৈধ ভোটারের তালিকা ছিল, সেই তালিকা থেকে একটি লোকেরও নাম যদি বাদ দেওয়ার পরিকল্পনা থাকে তাহলে তার
বার না করে দেওয়া হয়, এটা প্রচেষ্টা ওরা করছে। এবং নানাভাবে ওরা বিভিন্ন ভাবে কোনো একটি দলমতের বা দলের জন্য কাজ করছেন বলে আমরা মনে করি। আমরা সাধারণ নাগরিক, আমি এখানে কোনো পলিটিক্যাল রাজনৈতিক দলের জন্য আসিনি, আমি এখানে এসেছি আমাদের নাগরিকদের স্বার্থ রক্ষা।
SIR নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের ডিপটি Election Commission
আধিকারিকদের দিল্লি থেকে যে বার্তা আমরা পাঠাবো
দেখুন, আমরা দেশ বাঁচাও গণমঞ্চ বিভিন্ন মতের মানুষজন একত্রিত হয়েছে।
অক্ষরে অক্ষরে সেটা না মানলে এটা হবে সেটা হবে বলে তারা হুম হাম করছে।
আমরা একটা জিনিসে একমত যে আমরা কারুর বৈধ ভোটাধিকার কোনোভাবে যদি কেড়ে নেওয়া হয়, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে প্রতিরোধ গড়ে তোলার জন্য এখানে এসেছি।
ওই ব্যাঘ্র গর্জন কাগজের বাঘের মতো ছিঁড়ে ফেলে দেওয়ার ক্ষমতা মানুষেরই আছে, গণমানুষের।
কারণ বিহারে আমরা দেখেছি যে নানান সমস্যা ওরা সৃষ্টি করেছে এবং আলটিমেটলি সুপ্রিম কোর্টও বলেছেন যে যা করেছে নির্বাচন কমিশন সেটা ঠিক নয়, এবং সেই অবধি যেসব কাগজ ওরা চাইছিল সেই সব কাগজ তো সবার কাছে থাকে না।
কাগজে বাঘ আমরা অনেক দেখেছি, যদি বৈধ ভোটারদের নাম 24 সালে যারা ভোট দিয়েছেন, যারা প্রয়াত হয়েছেন তাদের কথা বাদ, এছাড়া একজন ভোটারের নামও যদি
ইনফ্যাক্ট আমার কাছে হয়তো আছে, কারণ আমরা ভয়তে সব জোগাড় করেছি, কিন্তু সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, তাদের সবার কাছে কার্ড থাকে না।
বাদ দেওয়ার কোনো পরিকল্পনা নির্বাচন কমিশনের থেকে থাকে,
এবং আলটিমেটলি যেটা আধার কার্ডকে বৈধতা দেওয়া হয়েছিল অ্যাজ আ মানে পরিচয়পত্র, সেরকম আমাদের এখানে কি চক্রান্ত করবে আমরা জানি না।
তাদের উদ্দেশ্যে আমরা বলছি, ভুল শুধরে নিন। মানুষ ভুল করে, মানুষ ভুল ভাবে, ভুল ভাবনা ভাবছেন।
এবং যেটা আমরা বলছি যে ডেফিনেটলি একটা ভোটার তালিকা সংশোধন করতেই পারে, কিন্তু সেটা একটা সময় জুড়ে, সেটা এরকম পরিকল্পিতভাবে নয় যে যেখানেই ভোট আসন্ন সেখানে গিয়ে তড়িঘড়ি 1-2 মাসের মধ্যে এটাকে আমূল পরিবর্তন করে দেওয়া।
লক্ষ লক্ষ মানুষকে, কোটি কোটি মানুষকে আতঙ্কিত করে দিয়ে BJP র দিকে ভোট ঠেলে নিয়ে যাবেন বা কোনো রাজনৈতিক দলের বিরোধিতা করার জন্য BJP কে খাম্বা দাঁড় করাবেন, এই পরিকল্পনা যদি আপনাদের থেকে থাকে সেটা ভুল পরিকল্পনা।
SIR করে যেটা প্রচেষ্টা করা হচ্ছে, আমাদের মনে হয়েছে যে NRC কে ঘুরপথে কায়েম করা, সেটার বিরোধিতা করছি।
সেই ভুলটাকে আপনারা শুধরে নিন।
আমরা চাই যে যাই করা হোক যেন বৈধ ভোটারদের নাম তালিকা
আজকের এই প্রতিবাদী সভার মধ্যে দিয়ে দেশ বাঁচাও গণমঞ্চ পরিষ্কার এই কথাটা বলে যাচ্ছে, বাংলার মাটিতে 2024-এ হয়ে যাওয়া নির্বাচন, সেই নির্বাচনে যে বৈধ ভোটারের তালিকা ছিল, সেই তালিকা থেকে একটি লোকেরও নাম যদি বাদ দেওয়ার পরিকল্পনা থাকে তাহলে তা
থেকে বার না করে দেওয়া হয়, এটা প্রচেষ্টা ওরা করছে। এবং নানাভাবে ওরা বিভিন্ন ভাবে কোনো একটি দলমতের বা দলের জন্য কাজ করছেন বলে আমরা মনে করি। আমরা সাধারণ নাগরিক, আমি এখানে কোনো পলিটিক্যাল রাজনৈতিক দলের জন্য আসিনি, আমি এখানে এসেছি আমাদের নাগরিকদের স্বার্থ রক্ষা।